আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নম্বর 100 এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ দলগত কাজ 2 এর সমাধান করে দিচ্ছি। এখানে বলছে যে এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচের তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে শুদ্ধাচার বইটি সংগ্রহ করে নিতে পারি। তো এখন আমরা এই যে নিচে যে কাজটুকু করতে বলা হয়েছে, যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো চলো আমরা একটি নমুনা উত্তর দিয়ে এই ভিডিওটি করে ফেলি। যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি। ১. জাতীয় সঙ্গীত পরিবেশনার সময় দাঁড়িয়ে যাওয়া। ২. ক্লাসে শিক্ষক শিক্ষিকা প্রবেশ এবং ক্লাস থেকে বের হওয়ার সময় দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করা। ৩. সহপাঠীদের মন্তব্যকে সম্মান করা। ৪. জাতীয় পতাকাকে শ্রদ্ধা করা। ৫. জাতীয় সম্পদ যেমন বিদ্যুৎ, পানির অপচয় রোধ করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।